ইয়ো ইয়ো কুফরি শিখেছি, এটা ছাড়লে মিলিয়ন ভিউ।
আব্বা দাও টাকা দিয়ে দাও আব্বা।
Yeah, yeah, yeah. Yeah, yeah, yeah. Yeah.
अच्छा।
হ্যাঁ brother, how are you? Brother, brother, I am তোমার ভাইয়া। হ্যাঁ ভাইয়া।
ও আমার ভাই কুবরি ভাইয়া, তুমি ওর বুকে আও, কতদিন পর তোমার পাইছি ভাইয়া।
मेरी नकल करता है।
আরে ভাই তুই এত সুন্দর নাচ ভাই কেমনে শিখলি ভাইয়া? তোর নাচ দেখে আমি তো অবাক হয়ে গেছি ভাইয়া।
হ ভাইয়া, তোমার অবাক হওয়ার কিছু নাই ভাইয়া। এখন আমার একটা সিক্সটিন দিয়ে হচ্ছে না, আমার একটা সেভেন্টি লাগবে ভাইয়া। আমি তো কুফরি কুফরি শিখেছি, তুমি আমার একটা সেভেন্টির ব্যবস্থা করে দাও ভাইয়া।
সেই ভাইয়া তুই কোনো চিন্তা করিস না ভাইয়া, আমি তোর বড় ভাই থাকতে তোর কোনো চিন্তা নাই। দুই ভাই মিলে চল আজকে আব্বার কাছ থেকে একটা সেভেন্টিন কিনে দিব, চলো ভাইয়া। ভাইয়া তুই নাচতে থাক ভাইয়া, বাসায় আয় পড়ছি ভাইয়া। আব্বা তুমি কোথায় আব্বা? তোমার তো কপাল খুলে গেছে আব্বা, আমার পানপিয়ার ছোট ভাই নাচ শিখে গেছে আব্বা। তুমি এখন এক লাখ আশি হাজার টাকা দাও, তাহলে একটা সেভেন্টিন কিনে আমরা গুটি লাল। বাবা আসো আব্বা, আমার ছোট ভাই পানের ছোট ভাই কি সুন্দর নাচ শিখছে ভাইয়া। নাচ তো দেখি একটু আমি আরবার দেখা আমার একটু আব্বার বড় আবার দেখাই।
হ্যাঁ বাজান, কি তোমার সেভেন্টিন প্রো ম্যাক্স লাগবো? দেখতেছি আমি বিষয়টা। হ্যাঁ ড্যাডি, এখন সেভেন্টি ছাড়া একটা ভিডিও ভাইরাল হচ্ছে না। ড্যাডি একটা সেভেন্টি লাগবো, কারণ আমি যে ইয়ো ইয়ো কুফরি শিখেছি, এটা ছাড়লে মিলিয়ন ভিউ।
আব্বা দাও টাকা দিয়ে দাও আব্বা, আমার ছোট ভাই এটা পানের ছোট ভাই, দাও টাকা দাও আব্বা।
কি কইলি বেটা, আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স লাগবো? বেটা পায়ের গাম মাথায় ভালা বেটা কামাই রুজি করি, কষ্ট তো বুঝবি না। টাকা কি বেটা গাছে ধরে নাকি? আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স তোরে দিতাছি, আর তুই কি কুফরি মুফরি শিখছস? তোর কুফরি আজকে বাই করমু। ভাই বাবা, তুমি এই কাজটা করতে পারলে বাবা, নিজের সন্তানকে সেভেন্টি প্রো ম্যাক্সের জন্য তুমি আমার ভাইটাকে গুলি করে দিলে বাবা। তুমি কাজটা ঠিক করলে না বাবা, এর জন্য তোমাকে সিক্সটিন সেভেন্টিন কোনোটাই দিতে হবে না। আমার ভাইকে তুমি গুলি করেছো বাবা, আমি তোমাকে হ্যাঁ ভাই কথা ক ভাই।
ভাই তুই কোনো চিন্তা করিস না, আমি তোর এই পারে আইফোন কিনে দিতে পারলাম না, তাই কি হয়েছে, আমি তোরে ওই পার আইফোন কিনে দিব। বাবা তুমি আমার ছোট ভাইয়ের মনের আশা পূরণ করে তুমি আমাকে মেরে ফেলাইলা, আমার কোনো আফসোস নাই। এই পারে তোমার না পাইলাম, কিন্তু ওই পারে তোমার দেখা নিবো আবার। আব্বা।
ভাই।
<laughs>